উর্মি ঘুমিয়ে পড়লে দীপা তার মাকে বলে, উর্মির মুখের পোড়া দাগ সময়ের সাথে সাথে মিলিয়ে যাবে, তাই ওকে এখন কিছু বলার দরকার নেই, ওর সামনে এখন আয়না রাখা যাবে না। উর্মির মা আবার চেঁচামেচি শুরু করে। দীপা বলে, একটু আস্তে কথা বলো, উর্মি ঘুমোচ্ছে। উর্মির মা বলে, রূপা কত বড় সর্বনাশ করে দিল আমার মেয়েটার। দীপা বলে, আমি কি তোমার পায়ে ধরবো? তুমি বারবার কেন আমার মেয়েকে দোষ দিচ্ছ? ওকে এখন একটু রেহাই দাও। উর্মির মা বলে, রূপা তো তোর মেয়ে, এর জন্য তুই চোখ দিয়ে কিছু দেখতে পাচ্ছিস না। এটা বলে আবার উর্মির মা হামা করে কান্না শুরু করে। দীপা বলে, মা আমি তোমার কাছে রিকোয়েস্ট করছি, তুমি রূপার উপর আর রেগে থেকো না। উর্মির মা বলে, আমি রাগ করবো না মানে? রাগে আমার গা জ্বলে যাচ্ছে। দীপা বলে, হ্যাঁ জানি সেটা আমি, একটা সময় তো তুমি আমার উপর রাগ করেছিলে, আমি কি কম সহ্য করেছি তোমাকে? কিন্তু তারপর তো তুমি আবার আমাকে ভালোবেসেছো। তাই আমি তোমাকে বলছি, তুমি আগের মতো অবুঝের মতো কাজ করো না। তুমি তো রূপাকে ভালো মতোই চেনো, রূপা কাজ করতেই পারে না। উর্মির মা বলে, বা দীপা বা। সৎমা বলে, কত সহজে ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়া যায়, পুরনো কথা আবার তোলা যায়। উর্মির মায়ের পর দীপাকে বলে, তুই কি ওখানে ছিলি? তুই কি দেখেছিস কি হয়েছে? আমি ছিলাম, আমি দেখেছি তোর মেয়ে আমার মেয়েটাকে কি অবস্থা করেছে। দীপা বলে, রূপা আমার আত্মা, রূপা আমার পাঁজরের টুকরো। আমি জানি আমার মেয়ে কোনো কিছু করেনি। আমার মেয়ে যদি কোনো ভুল কিছু করতো তাহলে সবার আগে আমি জানতাম। দীপা উর্মির মাকে জড়িয়ে ধরে কান্না করে বলে, মা সব ঠিক হয়ে যাবে, উর্মি সুস্থ হয়ে যাবে, তুমি পাগলামি করো না, তুমি রূপাকে আর ভুল বুঝো না। উর্মির মা দীপাকে সরিয়ে দিয়ে বলে, আমিও দেখবো সব কিভাবে ঠিক হয়। দীপা মনে মনে বলে, ঠাকুর এ কোন পরীক্ষায় আমাকে ফেললে। পরের দিন সকালে দীপ বাড়ি সাজাতে থাকে। সোনার রূপা এসে দীপকে জিজ্ঞেস করে, কি রে তুই এত বেলুন দিয়ে কি করবি? দীপ বলে, এগুলো আমার বার্থডের বেলুন, আমার কাছে থেকে গিয়েছিল, তাই ভাবলাম এগুলো দিয়ে সাজিয়ে দেই, মা অনেক খুশি হবে। সোনার উপর দীপকে সাহায্য করতে থাকে। দীপা হসপিটালে গিয়েছে উর্মিকে আনার জন্য। উর্মি দীপাকে বলে, সবই তো ঠিক আছে, আমি শুধু শুধু রূপার সাথে রাগারাগি করেছি, ওকে কত অপমান করেছি। দীপা বলে, রূপা তো তোর মেয়ের মতোই, তুই না একটু বকেছিস তোর মেয়েকে, কিচ্ছু হবে না, তুই বাড়িতে চল, আমরা সবাই আবার একসাথে থাকবো। সবাই বাড়িতে অপেক্ষা করছিল। বাড়ি সুন্দর করে সাজানো হয়েছে। একটু পর ওখানে মিস্টার মেহতা আসে। রূপা মেহতাকে বলে, মেহতা আঙ্কেল আপনি এসেছেন, আমি অনেক খুশি হয়েছি। সূর্য বলে, মিস্টার মেহতা আপনি আমার সাথে আসুন, আপনাকে লুকিয়ে পড়তে হবে। রূপা বলে, হ্যাঁ মেহতা আঙ্কেল, আপনি কাকাকে সারপ্রাইজ দিবেন। সূর্যের পর মেহতাকে নিয়ে যায়। দীপ জয়কে জিজ্ঞেস করে, বাবা তুমি গেলে না কেন মাকে আনার জন্য? জয় বলে, আমি তো যেতে চেয়েছিলাম, তোর মাসি যেতে দেয়নি। এখন দেখার বিষয় মিস্টার মেহতার অফার শুনে উর্মি কতটা খুশি হয়। সোনা বলে, আচ্ছা আমি দেখি ওরা কতদূর আসলো। সোনা বলে, ওরা এসে পড়েছে। সোনা এরপর রূপাকে বলে, পাতামে হাতে ফুল নাও। সোনার পর এরপর দরজার আড়ালে দাঁড়িয়ে পড়ে ফুল নিয়ে। উর্মির মা আর দীপা উর্মিকে নিয়ে ভেতরে ঢুকে। সোনার পদের উপর ফুল ছিটিয়ে স্বাগতম জানায়। উর্মি খুশি হয়। রূপা উর্মির কাছে ক্ষমা চায়। উর্মি বলে, থাক এসব কথা আর বলতে হবে না। রূপা বলে, তোমার জন্য একটা জেনুইন সারপ্রাইজ রয়েছে। সূর্যের পর মিস্টার মেহতাকে নিয়ে আসে। মিস্টার মেহতা উর্মিকে বলে, মিস্টার উর্মি সেনগুপ্ত আপনি অসাধারণ, আমরা আপনাকে বাছাই করে নিয়েছি ম্যাগাজিন কভার ফটোর জন্য, কিন্তু সেটার জন্য কিন্তু আমরা দীপা সেনগুপ্তের কাছ থেকে কোনো টাকা নিচ্ছি না। উর্মি তো অনেক খুশি হয়ে যায়। মিস্টার মেহতা আবার বলে, স্পন্সর তো অনেক পাওয়া যায়, কিন্তু আপনার মতো মডেল পাওয়া অনেক টাফ, তাই আমরা আপনাকে হারাতে চাই না। আপনি এক কাজ করুন, আপনি দুদিন রেস্ট করুন, তারপর না ফটোশ্যুট শুরু হবে। আর আমরা মিসেস সেনগুপ্তকে স্পন্সর হিসেবে রাখছি না, আর আপনি তো এমনিতে অডিশনের মাধ্যমে সিলেক্ট হয়েছেন, ওনার তো স্পন্সর হওয়ার কোনো দরকারই নেই। উর্মি উর্মির মা অনেক খুশি হয়। মিস্টার মেহতা বলে, আপনার নামে স্পেলিংটা বলুন, আমি কন্ট্যাক্ট পেপারটা পাঠিয়ে দেবো। উর্মি উর্মির মাকে বলে, আমাকে একটা পেন দাও। তখন উর্মি তার গাল থেকে চুল সরায়। মেহতা উর্মির গালে পোড়া দাগটি দেখতে পায়। মেহতা বলে, এটা কিসের দাগ?
এটা তো মেকআপ দিয়ে কভার করা যাবে না। মেহতা আবার রূপাকে বলে, রূপা তুমি আবার আমাকে মিসগাইড করলে। রূপা বলে, আমি কি বলেছি? আমি তো বলেছি আপনার কম্পিটিশনে যে সত্যিকার ওনার হয়েছে তাকেই যেন সিলেক্ট করা হয়। মিস্টার মেহতা উর্মিকে বলে, সরি ম্যাডাম, রূপা আমাকে আপনার গালে দাগের কথা কিছু বলেনি, রূপা বলেছে এর জন্য আমি শুধু এসেছিলাম। উর্মি অনেক রেগে যায়। উর্মি চিৎকার করে বলতে থাকে, আমাকে একটা আয়না দাও। কাকে বলে, উর্মি তুমি একটু রেস্ট করো, এখন তুমি উত্তেজিত হওয়ার কোনো দরকার নেই। উর্মি আবার চিৎকার করে বলে, আমাকে একটা আয়না দাও। কাকে আজ আয়না আনার জন্য। কাকে আয়না নিয়ে আসলে উর্মি কাকার কাছ থেকে আয়না নিয়ে নিজের চেহারা দেখে। উর্মি চিৎকার করে আয়না ছুঁড়ে ভেঙে ফেলে। উর্মির পর রূপার কাছে গিয়ে বলে, তুই কেন করলি এটা? তুই আমার জীবনটা শেষ করে দিলি। আমি ভেবেছিলাম যাই হয়েছে আমার ক্যারিয়ারের কোনো ক্ষতি হবে না, তুই সেটাও শেষ করে দিলি। আর এসব তো তোরা সবাই দেখেছিস, তারপর তুই মিস্টার মেহতাকে ডেকে এনেছিস আমাকে কষ্ট দেওয়ার জন্য। উর্মির পর দীপাকে বলে, দিদি তুই তো দেখেছিলি, তুই কেন আবার এটা করলি? আমাকে কেন একবার বললি না? সূর্য বলে, উর্মি তুমি একটু শান্ত হও, প্লাস্টিক সার্জারির মাধ্যমে সব ঠিক করা সম্ভব। উর্মি বলে, না কোনো কিছু ঠিক হবে না, আমি আমার নিজের জীবনকে শেষ করে ফেলবো। উর্মি ডাইনিং টেবিল থেকে একটি ছুরি হাতে নেয়। জয়কে উর্মির হাতে ছুরি ফেলে দেয়। জয় বলে, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি এটা কি করছো? উর্মির মা আবার কান্না করে আর দীপাকে বলে, দীপা তোর এই মেয়েটা আমার মেয়েটা জীবনটা শেষ করে দিল। জয় রূপাকে বলে, রূপা তুই আমাদের অনেক সাহায্য করেছিস, তোকে আর কিচ্ছু করা লাগবে না, তুই এবার আমাদের একটু শান্তিতে থাকতে দে। তখন ওখানে পুলিশ চলে আসে। পুলিশ এসে ওদের বলে, আমরা জানতে পেরেছি উর্মি সেনগুপ্ত বাড়িতে ফিরেছে, ইনভেস্টিগেশন এখনো বাকি রয়েছে, আমরা সেটার জন্য এসেছি, আমরা জানতে চাই সেদিনকার ঘটনার জন্য কে দায়ী। উর্মি চিৎকার করে বলে, রূপার জন্য হয়েছে এসব, রূপা ইচ্ছে করে এসব করেছে। কাকাই বলে, উর্মি তুমি এসব কি বলছো? দীপা বলে, সব মিথ্যে, কোনোটাই সত্যি নয়। সূর্য বলে, কোথাও একটা ভুল হচ্ছে। উর্মির মা বলে, কোথাও কোনো ভুল হয়নি, আমি নিজে চোখে দেখেছি এ রূপা আমার মেয়েকে আগুনে ফেলে দিয়েছে। সূর্য পুলিশ অফিসারকে কিছু বলতে গিয়েও থেমে যায়। সূর্য জয়কে বলে, ভাই ওদের থামতে বল, ওরা কি বলতে গিয়ে কি করছে। রূপা কান্না করে বলে, আমি কিছু করিনি। দীপা মনে মনে বলে, আমি জানি তুই কিছু করিসনি, তোর মা তোর পাশে সবসময় রয়েছে। কাকে কাকাকে ছাড়িয়ে নিয়ে বলে, এখন কি হবে বলো তো, মেয়েটাকে নিয়ে এরকম থানা পুলিশ হবে, এটা কি ঠিক হচ্ছে? যখন এভাবে পরিবারের সবকিছু ঠিক রয়েছে তখন বিপদের কালো ছায়া আমাদের পরিবারে নেমে আসে। কাকা বলে, একটু মাথা ঠান্ডা করো, সবাই যদি মাথা গরম করে তাহলে কিভাবে হবে, আমরা তো আছি, আমরা দেখবো কি করা যায়। ওইদিকে উর্মি আবার চিৎকার করে বলে, আমি তো বলছি এসব রূপা করেছে, আপনারা রূপাকে ধরে নিয়ে যান। রূপা বলে, কাকে তুমি এসব কি বলছো, আমি তো দীপকে বাঁচাতে গিয়েছিলাম, আমি তো কোনোদিন তোমার কোনো ক্ষতি চাইনি। রূপা আবার কান্না করে দীপাকে বলে, মা তুমি বিশ্বাস করো আমি কিছু করিনি। দীপা উর্মির কাছে গিয়ে বলে, উর্মি তোকে এত বোঝানোর পরও তুই এসব কথা বলছিস? উর্মি বলে, আমি মিথ্যে বলছি নাকি সত্যি বলছি সেটা পুলিশ ইনভেস্টিগেশন করে দেখুক। পুলিশ অফিসার বলে, আমি এখন রূপার সাথে একটু কথা বলতে চাই। সূর্য পুলিশ অফিসারকে বলে, ম্যাডাম আমাদের একটু সময় দিন, আপনি হয়তো বুঝতে পারছেন আমাদের পরিবারে কারো মাথায় ঠিক নেই, সবাই রাগে অভিমানে একজন আরেকজনকে দোষ দিচ্ছে, আমাদের একটু আমাদের মধ্যে কথা বলতে দিন। কাকাই বলে, হ্যাঁ অফিসার, আমাদের একটু সময় দিন। পুলিশ অফিসার বলে, ঠিক আছে আমরা আবার আসবো, ইনভেস্টিগেশনটা করতেই হবে। পুলিশ চলে গেলে উর্মির মা বলে, দেখ উর্মি দেখ, এটা হলো ওদের আসল রূপ। দীপা ছোট থাকতে ওর উপর আমরা অত্যাচার করেছি, তার প্রতিশোধ দীপা এখন নিচ্ছে, এরা নাকি আবার ভালো মানুষ। সূর্য দীপা দেখ তোর সাথে এখন কি করছে। সূর্য রেগে গিয়ে বলে, আপনি একটু চুপ করুন, আপনি আমাকে যা বলার বলুন, কিন্তু আমার মেয়ে আর স্ত্রীকে নিয়ে একটা কথা বলবেন না। কাকে সূর্যকে বলে, সূর্য এতক্ষণ পুলিশ ছিল বলে আমি কিছু বলিনি, জয় আর উর্মি তো রূপাকে অনেক ভালোবাসে, তাহলে ওরা শুধু শুধু কেন রূপাকে দোষ দিবে? কোন একটা কিছু তো ঘটেছে সেদিন, তাই না? সূর্য বলে, তোমরা একটু রূপার দিক দিয়ে বুঝতে চাইছো না রূপা কতটা ভয় পেয়েছে। কাকাই বলে, ওর ভয় পাওয়াটা স্বাভাবিক, ব্যাপারটা পুলিশ পর্যন্ত চলে গিয়েছে, কিন্তু আমাদের তো জানা দরকার সেদিনকে কি ঘটেছিল। সূর্য বলে, দেখো আমি এই বিষয়ে আর কোনো কথা বলতে চাই না এখন, তোমার সাথে আমি পরে কথা বলবো। কাকাই বলে, দেখ সূর্য, রূপার সাথে আমাদের কারো কোনো শত্রুতা নেই। দীপা বলে, আমার মেয়েকে আমি পেটে ধরেছি, আমি জানি আমার মেয়ে কোনো ভুল করতে পারে না, তাই আমি কারো মুখ থেকে এ বিষয়ে আর কোনো কথা শুনতে চাই না। কাকাই বলে, ঠিক আছে শুনো না। কাকা এরপর ওখান থেকে চলে যায়। উর্মির মা বলে, উনি চুপ করলে আমি চুপ করবো না, তোর মেয়ে মানুষ আর আমার মেয়ে কি ফেল না? এটা বলে উর্মি আবার দীপাকে চর মারতে যায়। দীপা বলে, মারো, কি হলো থামলি কেন? অনেক সহ্য করেছি, আমি আর আমার মেয়ের উপর কোনো অন্যায় হতে দিব না। উর্মি দীপাকে বলে, তোর মেয়ের জীবন হলো জীবন, আর আমার জীবন কি কিছুই না? দীপা বলে, দেখ সবকিছু ঠিক হয়ে যাবে। জয় এগিয়ে এসে বলে, তুমি কেন ওকে বারবার মিথ্যা আশা দিচ্ছ? সূর্য বলে, মিথ্যা আশা নয়, প্লাস্টিক সার্জারির মাধ্যমে সবকিছু ঠিক করা সম্ভব। উর্মি বলে, বাড়িঘর কেন সাজানো হয়েছে? উর্মির পর সবকিছু ভাঙচুর করতে থাকে। রূপা আবার এসব থেকে ভয় পেয়ে যায়। রূপা বাড়ি থেকে বেরিয়ে আসে। রূপা বাড়ি থেকে সবকিছু এক এক করে ভাবছিল। অন্যমনস্ক হয়ে রাস্তাতে হাঁটতে থাকে রূপা। তখন একটা গাড়ি এসে রূপার সামনে এসে থামে। গাড়ি থেকে নামে হলো সাক্ষদিপ। সাক্ষদিপ রূপাকে দেখে বুঝতে পারে কিছু একটা হয়েছে। রূপা সাক্ষ্যদীপকে জড়িয়ে ধরে কান্না করে আর বলে, বাবা বিশ্বাস করো আমি কিছু করিনি। চারও রয়েছে সাক্ষ্যদীপের সাথে। চারও বুঝতে পারে না কি হয়েছে। সূর্যদীপ আবার রূপাকে খুঁজতে থাকে। পুরো বাড়িতে খুঁজে রূপাকে খুঁজে পায় না। কাকাই বলে, কিভাবে খুঁজে পাবে? এমনিতে মেয়েটার প্রতি যা যাচ্ছে, মেয়েটা তো এখানে আর থাকতে পারেনি। ও তার জন্য কাউকে কিছু না বলে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে। সোনা বলে, আচ্ছা আমি বাইরে গিয়ে দেখছি। সূর্য বলে, না তুই এখানে থাক, আমি গিয়ে দেখছি। তখনই সাক্ষদিপ বাড়ির ভিতরে ঢোকে। সাক্ষদিপ বলে, দাঁড়ান, কাউকে আর বাইরে যেতে হবে না। সূর্য রূপাকে বলে, রূপা তুই কোথায় গিয়েছিলি? তুই জানিস বাড়ির সবার এরকম অবস্থা। কাকাই বলে, যাক মেয়েটা যে ফিরে এসেছে সেটাই ভালো। ওর মা বলে, কোথায় আর যাবে, কোথাও যাবে না, আমার মেয়ের জীবনটা শেষ করে দিবে এই মেয়েটা। সাক্ষদিপ রেগে যায়। সাক্ষদিপ বলে, দেখুন আমি কিন্তু সূর্য সেনগুপ্ত নই, আমার মুখে কিন্তু সবকিছু আটকাবে না। আপনি যদি আর একবার আমার মেয়েকে নিয়ে কোনো বাজে কথা বলেন তাহলে আমি কিন্তু ছেড়ে দেবো না। উর্মির মা বলে, দেখেছো এমন দিন পড়েছে বাইরের উটকোলোকের কাছ থেকে আমার কথা শুনতে হচ্ছে। চারু এগিয়ে এসে বলে, আমরা যদি আপনাদের বাইরের লোক মনে করতাম তাহলে তো গায়ে আমাদের কথাটা লাগতো না। জয় বলে, চারু এটা আমাদের পরিবারের ম্যাটার, তুমি কেন কথা বলছো? উর্মির মা আবার ন্যাকামি কান্না করতে থাকে, দেখো আমাকে কিভাবে বলছে। সাক্ষদিপ বলে, তাহলে আপনি কিভাবে বলবে একটু বলে দিবেন? চোখের সামনে আমি আমার মেয়েটার এই অবস্থা দেখছি। উর্মির মা বলে, আমরা আপনার পাতানো মেয়ের কথা কোনো বিশ্বাস করছি না। দীপা বলে, মা তুমি এখন একটু চুপ করবে? উর্মির মা বলে, আমি চুপ করবো সেদিনই যেদিন তোর মেয়ে শাস্তি পাবে। সাক্ষদিপ বলে, একটা কথা বলেন আপনি ঠান্ডা মাথায়, আপনি যে বলছেন আমার মেয়ে আপনার মেয়েকে খুন করতে চেয়েছে, তাহলে তার একটা কারণ দরকার। আপনার একটু কাইন্ডলি বলবেন তার কারণটা কি? কেন আপনার মেয়েকে আমার এই ছোট্ট মেয়েটা খুন করতে চাবে? জয় বলে, এ বিষয় নিয়ে আমাদের মধ্যে কথা হয়ে গিয়েছে, আমরা আপনাকে কৈফিয়ত দিতে বাধ্য নই। সূর্য বলে, আমরা বাধ্য। সাক্ষ্যদীপের পর উর্মির কাছে গিয়ে বলে, উর্মি তুমি যে বলছো আমার মেয়ে তোমাকে খুন করতে চেয়েছে, তুমি একটু বলবে কি কারণ থাকতে পারে? আমার মেয়ের কি লাভ তোমাকে খুন করে? উর্মির মা আবার ন্যাকামি কান্না করে বলে, দেখেছো আমার মেয়েটার শরীর খারাপ নেই, তার মধ্যে কিরকম কথা বলছে। সাক্ষদিপ আর নিজের রাগ কন্ট্রোল করতে পারে না। সাক্ষদিপ চিৎকার করে বলে, আমার মেয়ের শরীরটা ভালো নেই, আমার মেয়ের অবস্থা বেশি ভালো নয়। সাক্ষ্যদীপের চিৎকার শুনে উর্মির মা ভেজা বিড়াল হয়ে যায়।